প্রিয় দর্শক, বিএনপি চাঁদার টাকা নিয়ে ভাগাভাগি করছে এবং বলছে এই টাকাগুলো যদি দলের সবার সাথে বিলীন করে দাও, অর্থাৎ বন্টন করে দাও, তাহলে আল্লাহ রাজি হবে, খুশি হবে। প্রিয় দর্শক, এইরকম একটা ভিডিও ফুটেজ আমার হাতে এসেছে, আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা দেখে আপনাদের মতামত আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তার আগে একটি কথা বলে নিচ্ছি, আপনারা জানেন বাংলাদেশে আওয়ামী সন্ত্রাসীদেরকে হটানোর পরে পরবর্তী স্থানে টেন্ডারবাজি, চাঁদাবাজি, মিল দখল করা, ওইটা দখল করা, সেটা দখল করা, এগুলো কারা করছে? এখন তো আওয়ামী লীগ নাই, এগুলো কারা করছে? সুতরাং এই জিনিসটা আপনাদের মাথায় রাখবেন। এই বাংলাদেশে আমরা আওয়ামী লীগের মাধ্যমে শান্তি পাইনি, এই বিএনপির মাধ্যমে বিগত টাইমে আমরা শান্তি পাইনি। বর্তমান ছাত্র জনতার গণ অভ্যর্থনার মাধ্যমে এই বাংলাদেশে একটা পরিবর্তন দেখা দিয়েছে। সেই পরিবর্তন বাংলাদেশে এসে যদি আবার আমরা সেই সাবেক ভুলগুলো করে থাকি, যে আমরা আবার যদি বিএনপিকে চিন্তা ভাবনা করি যে বিএনপিকে আমরা আবার ক্ষমতায় নিয়ে আসবো আর আমরা শান্তি খুঁজবো, সেটা কখনোই আশা করা যায় না। প্রিয় দর্শক, এই ভিডিও ফুটেজটা আমাদেরকে অনেক বড় একটা মেসেজ দিয়ে যাচ্ছে। সেই মেসেজটা যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে আমাদের জন্য কল্যাণ বয়ে আসবে। আর যদি এই মেসেজটা আমরা না নিতে পারি তাহলে আমাদের কপালে আরো দুর্গতি আছে, খারাপই আছে। চলুন তাহলে সেই ভিডিও ফুটেজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়ে আসি।
তাহলে আমরা কি করতে পারি? আমরা যদি এই 2000 টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি, 500 টাকা, তাহলে আপনারা তাহলে ওই 10 জনে তখন কি 50 টাকা করে কম পাবেন, 200 টাকা 150 করে নিবেন ঘরে। ওই 150 করে যে ঘরে নিয়ে যাবেন আর 50 টাকা করে যে দিয়ে দিলেন, তাতে কিন্তু আপনার সবাই যখন ওই পয়সাটা 2 টাকা 5 টাকা একটা চকলেট পাবে, একটা চুইংগাম পাবে, তখন কিন্তু তাদের একটা মনে কিন্তু একটা আনন্দ থাকবে যে শালার ওই 2000 টাকা তো আমার দলের জন্য 500 টাকা শালার দিয়েছে। তাহলে কিন্তু খুশি হবে নেতা কর্মী, তখন আল্লাহও খুশি হবে। আর এই যে আপনি যে 150 টাকা ঘরে নিয়ে গেলেন, ওইটার কিন্তু একটা শান্তিও থাকবে আলাদা, তখন আর ওইটাকে অভিশাপ দিবেন। আমি কি কথাটা বোঝাতে পারছি আপনাদের? সেটা আমার কথা, হাট বাজার, ওএমএস ডিলার হোক, খাদ্য বান্ধবের ডিলার হোক, ওই আপনার মাছ চাষ করাতে হোক, কোনো টেন্ডারের থেকেও যে যেটা করবে, এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের। কে কি করলো আমি জানি না, আমার দলের নেতা কর্মী যদি কেউ এটা না করে, ওই 90 জনের সাথে কিন্তু আমি ঘোষণা দিয়ে ওই 10 জনের বিরুদ্ধে নামবো।
ঠিক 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 ঠিক। কি বুঝলেন ভিডিও দেখে? কি বুঝলেন? যা কিছু বুঝেছেন সেটা অন্তরে রাখেন, আর পাশের বন্ধু যারা আছে তাদেরকে বললেন। এই দেশে যদি শান্তি চান তাহলে ইসলামপন্থীদেরকে ক্ষমতায় নিয়ে আসুন। বিশ্বাস করেন, আলেম ওলামা, ওলামা একরাম যখন ক্ষমতায় আসবে, এই দেশের জনগণ শান্তি পাবে, এই দেশের অর্থনীতি উন্নতি হবে। এই দেশ সিঙ্গাপুর কি চিন্তা ভাবনা করতেছেন? এই দেশে ওলামা একরাম ক্ষমতায় থাকলে, যদি ওলামা একরামরা এই দেশের নেতৃত্ব দেয়, তাহলে ইনশাআল্লাহ, আল্লাহর উপরে শপথ করে বলতে পারি, ইনশাআল্লাহ আল্লাহর উপর শপথ করে বলতে পারি, বাংলাদেশ স্বর্ণের দেশ হয়ে যাবে। পরিষ্কার কথা, এই বাংলাদেশ আপনি বাংলাদেশ মনে হবে না, এই বাংলাদেশকে ইউরোপ আমেরিকার সাথে আপনি তুলনা করতে পারবেন। সুতরাং আমরা যেন দ্বিতীয়বার আর ভুল না করে থাকি। ভালো থাকবেন, ভিডিওটা প্রতিবাদের নিয়তে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।